Kalna Rajbari কমপ্লেক্সের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ পঁচিশ চূড়া কৃষ্ণচন্দ্র মন্দির। এই মন্দিরটি শুধু কালনা বা বর্ধমান নয়, সারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ টেরাকোটা পঁচিশ চূড়া মন্দির। মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি ফুট। মন্দিরটির বিশালত্ব, উচ্চতা, গঠনশৈলী লালজি মন্দিরের অনুরূপ। মন্দিরের অগ্রভাগে রয়েছে নাট মন্দির, যাকে জগমোহন বলা হয়। এই জগমোহন বাংলার নিজস্ব আটচালা রীতিতে ষোলোশো তিয়াত্তর শতাব্দে বা সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে রাজা তিলকচাঁদের মাতা লক্ষ্মীকুমারী দ্বারা শ্রীহরির চরণপদ্মে এই মন্দির অর্পিত হয়েছিল। ইতিহাসবিদগণ মনে করেন বিষ্ণুপুরের রাজার প্রেরিত স্থাপত্য শিল্পীদের দ্বারাই এই মন্দির নির্মিত হয়। এই মন্দিরে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের সঙ্গে বহু সাযুজ্য আছে। মূল মন্দিরটি ছত্রিশ ফুট বাই ছত্রিশ ফুট এবং এখানে রয়েছে পঁচিশ চূড়া। চূড়ার বিন্যাস এরকম: প্রথম পর্যায়ে চারটি কোণে তিনটি করে মোট বারোটি, দ্বিতীয় পর্যায়ে চার কোণে দুটি করে মোট আটটি, তৃতীয় পর্যায়ে চার কোণে একটি করে মোট চারটি এবং শীর্ষে একটি, মোট পঁচিশটি চূড়া রয়েছে। মন্দিরের সম্মুখভাগে জগমোহন অঞ্চলে তিনটি খিলান রয়েছে। খিলানগুলি টেরাকোটা শোভিত। মন্দিরের গর্ভগৃহে সুউচ্চ বেদিতে অবস্থান করছেন শ্রীকৃষ্ণচন্দ্র, সঙ্গে রাধিকা এবং দুপাশে সহচরীরা রয়েছেন। দেব এখানে নিত্য পূজিত হন। এখন দেখছেন টেরাকোটায় পুতনা রাক্ষসী বধ, সামাজিক বিবাহ চিত্র, রাজ্যাভিষেক এবং নগরবাসীর আনন্দ, দেবতার মূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মায়েরা শিশুদের দুগ্ধপান করাচ্ছেন তার দৃশ্য, গ্রাম্য জীবনের খণ্ডচিত্র, নৌকা বিহার, নগর কীর্তন।
শ্রী বিষ্ণু ও তার ভক্ত, যুদ্ধের ছবি, শিশু পরিচর্যা, মৃত্যুলতায় সৈনিক, সৈনিকের দল যুদ্ধে চলেছেন, অসাধারণ ইরোটিকার ছবি। এই মৃত্যুলতার টেরাকোটা শিল্পকর্ম দেখতে বহু বিদেশি নিয়মিত আসেন এবং অঙ্কন শিল্পীরা এখান থেকে চিত্রকল্প অঙ্কন করেন। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ টেরাকোটার মন্দির কৃষ্ণচন্দ্র মন্দিরকে কেন বলা হয়।
অম্বিকা কালনার
মিউনিসিপ্যালিটি রোডের উপর সিদ্ধেশ্বরী মোড়ের কাছে অবস্থিত পঁচিশ চূড়া গোপাল মন্দির। মন্দিরটি পূর্বমুখী এবং এই মন্দিরের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। মূল মন্দিরের সম্মুখভাগে যুক্ত হয়েছে বাংলার চারচালা রীতির ছাদে আচ্ছাদিত বারান্দা। বারান্দা পেরিয়ে মূল মন্দিরের প্রবেশপথে তিনটি প্রবেশপথ, চারটি অলঙ্কৃত স্তম্ভ খিলানের উপর মন্দিরের সম্মুখভাগ রয়েছে। দুপাশের দরজার খিলানে অর্ধবৃত্তাকারে চারটি করে মোট আটটি টেরাকোটার শিব মন্দির রয়েছে এবং দরজার দুপাশ দিয়ে টেরাকোটার কাজ অভ্যন্তরীণ সিলিং পর্যন্ত চলে গেছে। মন্দিরে দেবদর্শনের জন্য মূল খিলানের মাথায় অর্ধবৃত্তাকারে দুপাশে পাঁচটি করে মোট দশটি শিবলিঙ্গের মন্দির এবং তৎসহ লতা ও পুষ্পের কাজ দেখা যাচ্ছে। মধ্যভাগে কলসির চূড়া, দুপাশে নবগ্রহ চক্র, তারপর বিভিন্ন দেবদেবীর প্যানেল এবং মাথার উপর প্রতিষ্ঠা লিপি। প্রতিষ্ঠা লিপি অনুযায়ী ষোলোশো আটষট্টি শকাব্দ বা সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্র বর্মন, তিলকচাঁদের রাজকর্মচারী ছিলেন কৃষ্ণচন্দ্র বর্মন, তিনি এই গোপাল মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন কৃষ্ণবর্ণের শ্রী গোপাল, যার নামে গোপাল মন্দির। গোপাল মন্দির পঁচিশ চূড়া। মন্দিরের প্রথম স্তবকে বারোটি চূড়া, দ্বিতীয় স্তবকে রয়েছে আটটি, তৃতীয় স্তবকে চারটি এবং শীর্ষ স্তবকে একটি, সব মিলিয়ে পঁচিশ চূড়া।
এখন আপনাদের দেখাবো গোপাল মন্দিরের শিল্পকলা। টেরাকোটা সমৃদ্ধ গোপাল মন্দিরের দেওয়ালে দেওয়ালে টেরাকোটার শিল্প সারা পৃথিবীকে আকর্ষণ করে। দেশ বিদেশ থেকে বহু পর্যটক, ভক্তমণ্ডলী এই শিল্পকলা দেখতে আসেন। এখন দেখছেন গোপাল মন্দিরে ইরোটিকার কাজ। শিল্পকলায় সুষমায় সমৃদ্ধ এই ইরোটিকার কাজ। দেওয়ালের গায়ে নর্তকী বাদক, গোপিনীদের লীলা, মুঘল যুগের চিত্রকলার সঙ্গে ইংরেজি ফিরিঙ্গিদের সংস্কৃতি স্থান পেয়েছে এখানে। একদিকে রয়েছে রাজ পরিবারের অভিসারের ছবি, অন্যদিকে রামচন্দ্রের দরবারের ছবি। অধিকাংশ টেরাকোটার শিল্পকলা সময়ের সঙ্গে সঙ্গে এবং অবহেলায় নষ্ট হয়ে গেছে। তবু যেটুকু আছে তা আজও গবেষণা প্রিয় মানুষের কাছে বিস্ময়। দেখছেন যুদ্ধের ছবি, হাতি, হাতির উপর ঘোড়া, ঘোড়ার উপর সিংহ। গোপাল মন্দির কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এই মন্দিরের সামাজিক গুরুত্ব অপরিসীম। এখানে নিয়মিত যাত্রার আসর বসত, এখানে ঝুলন উৎসব এবং বসন্ত উৎসব সহ বিভিন্ন ধরনের সামাজিক উৎসব এখানে অনুষ্ঠিত হতো। এইভাবেই গোপাল মন্দির চত্বর লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছিল এবং বাঁচিয়ে রাখে। কার্তিক মাসে রাস উৎসব হয়, তরজা গানের আসর বসত শীতকালে, কবিগান এখানে নিয়মিত হতো। সেই দিন আর নেই। তবু গোপাল মন্দির যে সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতির মেলবন্ধনের কাজ করেছিল এবং আজও করে চলেছে, তার ভূমিকা অপরিসীম। বাংলার টেরাকোটা সমৃদ্ধ অন্যতম শ্রেষ্ঠ মন্দির লালজি মন্দির। এই মন্দির অতি সম্প্রতি ভারতীয় ডাক টিকিটে স্থান পেয়েছে, যা আমাদের সকলের কাছে অবশ্যই গৌরবের।
লালজি মন্দির পঁচিশ চূড়া। মন্দিরটি তিনটি স্তরে পঁচিশটি চূড়া রয়েছে। প্রথম চূড়ায় প্রতি কোণে তিনটি করে বারোটি, দ্বিতীয় স্তরে প্রতি কোণে দুটি করে মোট আটটি এবং তৃতীয় স্তরে প্রতি কোণায় একটি করে চারটি এবং শীর্ষে একটি, মোট পঁচিশটি চূড়া রয়েছে। মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি ফুট এবং মন্দিরের সম্মুখভাগে জগমোহন নাট মন্দির রয়েছে। এই জগমোহন নাট মন্দিরের সামনে তিনটি দরজা এবং দুপাশে পাঁচটি করে গর্ভগৃহের সম্মুখে সুন্দর সিংহাসনের মধ্যে দণ্ডায়মান অবস্থায় রয়েছেন রাধা এবং কৃষ্ণ। বংশী বাদক কৃষ্ণের উচ্চতা দু ফুট এবং রাধার মূর্তির উচ্চতা দেড় ফুট। মন্দিরের সর্বত্রই দেয়াল জুড়ে রয়েছে অপরূপ শিল্পকর্ম। সামনে গরুড়ের মূর্তি, গরুর মূর্তিটি মন্দিরের সামনাসামনি। এখন আপনাদের দেখাবো লালজি মন্দিরের সুনিপুণ টেরাকোটার শিল্পকর্ম। যুদ্ধরত অশ্বারোহী সৈনিক, হাতি টানা গাড়ির দৃশ্য, গাড়ির মধ্যে যাত্রীরা রয়েছে। নগর রমণীদের আনন্দ ঘন পরিবেশ বা মুহূর্ত। যুদ্ধবাদকরা দামামা বাজাচ্ছে, তার দৃশ্য রয়েছে। যুদ্ধে যাওয়ার প্রাক মুহূর্তে সৈনিকের দল, যুদ্ধরত ঘোড়ার দৃশ্য। মন্দিরের পেছনের ভাগে রয়েছে ফুলকারি শোভিত নানাবিধ অলঙ্কার। এই অলঙ্কারগুলি মন্দিরটিকে আরও বেশি আলংকারিক সৌন্দর্যময় করে তুলেছে। দেখছেন উটের পিঠে সৈন্য রয়েছে। এখন দেখছেন ঘোড়ার উপর সৈন্য।
হাতি, হাতির উপর সিংহ, সিংহের উপর ঘোড়া, ঘোড়ার উপর সারমেয়। রয়েছে বস্ত্রহীনা নারীর ছবি, ইরোটিকা, সিংহের উপর, ঘোড়ার উপর সৈনিক। রয়েছে রথ টানছে ঘোড়া, নৌকা বিহার। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত লালজি মন্দিরের শিল্পকলা এখনও সম্মোহন জাগায়। মূল খিলানের টেরাকোটাগুলি অনুপম শিল্প সুষমায় সমৃদ্ধ। মূল মন্দিরের বারান্দার খিলানের স্তম্ভগুলিতে রয়েছে দক্ষিণা কালী, দুর্গা, বালগোপাল এবং নানা রকম পৌরাণিক কাহিনী। পরিশেষে বলি, লালজি মন্দির ভারতীয় ধর্মীয় সংস্কৃতির এক শ্রেষ্ঠ পীঠস্থান, শ্রেষ্ঠ নিদর্শন, শিল্প সংস্কৃতির এক আধার। আসুন এই মন্দির দর্শন করুন। আর এই পুরো ভিডিও দেখবার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।